ট্রেনে উঠছি, এখন বিমানবন্দর স্টেশনে আছি। আমার এই যাত্রাপথের সহযাত্রী হচ্ছেন শাহিন ভাই। আমরা এখন খাচ্ছি তো ঘি টোস্ট, যদিও এটা ভালো টোস্টটা একটু খুব
ঘি টোস্ট। প্রিমিয়াম কোয়ালিটি,
প্রিমিয়াম কোয়ালিটি, এবং পাশাপাশি হচ্ছে চাবাচ্ছি তো মজা লাগছে। তো আমরা যাচ্ছি সিলেটে, আরও কথা হবে। আমরা এই যে বাইরের ওয়েদার একটু দাঁড় করছে। শাহিন ভাই, তো সিলেট যে যাচ্ছি আমরা, মানে আপনার অনুভূতি কেমন লাগছে আসলে? মানে এই যে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে আসলাম, আসার পরে তারপরে যে পরিমাণ আমরা মানে একটা সময় অপেক্ষা করলাম, 11টা 15 ট্রেন কিছুক্ষণ পর রওনা দিল, উঠলাম।
একটু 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 ডিলে ছিল, মানে 11টা 11:15 ট্রেন ছিল আমাদের, কিন্তু আসলে মানে একটু ওদের হয়তো কোনো কারণে একটু ডিলে হয়েছে, কিন্তু খুব বেশি হয়নি, সেটা প্রবলেম না। সেটা থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমরা যে বগিটাতে উঠছি এই বগিটা হচ্ছে এক্সট্রা ওয়ান। এটাতে মানে ওঠার পর আমরা আসলে ক্যাবিনে ঢুকতে পারিনি, আমরা তো এসি বার্থে সিট নেওয়া, আমরা তো ঢুকতে পারিনি, মানে এত দুর্গন্ধ। পরে এখানে যারা কর্তৃপক্ষ ছিল গার্ড, তাদেরকে বললাম ভাই কি অবস্থা, এত দুর্গন্ধ কেন? তো বলে স্যার এটাতে আসলে এই ট্রেনের বগি না, এটা হচ্ছে যে এই প্রথম আমরা হচ্ছে এখানে ব্যবহার করতেছি, এটা পড়েছিল, পড়ে থাকা বগি ইউজ করছে।
কিন্তু মজার কথা হচ্ছে গতকাল কিন্তু টিকিট বিক্রি হয়েছে, তাহলে এই যে একটা দিন 24 ঘন্টারও বেশি সময় তারা এটা পরিষ্কার করেনি, এটা অবশ্য অনীহা। আর
সদিচ্ছার অভাব।
সব মিলিয়ে যেটা হচ্ছে আমরা ট্রেন ভ্রমণ করছি এবং ট্রেনের আসলে ভালো মন্দ সব দিকেই আছে, তবে এটা নিরাপদ জার্নি। আমরা সিলেটে যাচ্ছি, একটু ঘুরবো, হই হুল্লোড় করবো আর এনজয় করব। তো আরও বেশ কিছু আমরা কন্টেন্টও বানাবো, আমরা সাথে থাকুন। আমরা যাচ্ছি তো সিলেটে, আমাদের সঙ্গে থাকুন। শাহিন ভাইয়ের পেজের নাম স্বপ্নবাস শাহিন, আর আমার তো MOHIB নামে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। শাহিন ভাইয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোর নামই একই, স্বপ্নবাস। তিনিও ভালো কন্টেন্ট বানান এবং সেগুলো ভালো রিচ হচ্ছে। ট্রেন নিয়েই বেশি তার ভিউ হয়েছে এবং মোটামুটি ইনফরমেশন, ইনফোটেইনমেন্ট যা যা আছে সব ধরনের কন্টেন্টই থাকে। আসলে একটা কন্টেন্ট যখন বানানো হয় সত্য ইনফরমেশন নিয়ে বানানো হয়। সো আপনারা দেখে অনেক তথ্য জানতে পারবেন, পাশাপাশি আরও আনন্দ নিতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। ট্রেনটা এখন বিমানবন্দরে আছে। আমাদের যাত্রা শুরু হয়েছে 11টা 25 মিনিটে কমলাপুর থেকে। আমরা কখন গিয়ে নামবো সিলেটে সেটা আসলে সময় বলে দেবে। তো এর মধ্যে আরও বেশ কিছু কন্টেন্ট বানানো আছে। আমরা ট্রেনের যাত্রীর যাওয়ার যে অভিজ্ঞতাটা আছে সেই অভিজ্ঞতাটাও আমরা শেয়ার করব। ধন্যবাদ।